বাঙালির গর্ব হলো বিশ্ব বাংলা, because বাঙালির গর্ব যেমন জামদানি কালেকশন, বাঙালি গর্ব বিশ্ব বাংলা। আমি আজকে কেন বলছি বিশ্ব বাংলা, তোমরা সবাই জানো এই বিশ্ব বাংলার কালেকশন কোনো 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 দিনও পুরনো হবে না। সেরকমই কিছু কালেকশন আজকে আমি পরে আছি আর তোমাদের দেখাতেও চলেছি। হ্যাঁ, অবশ্যই বিশ্ব বাংলার কালেকশন তো যেমন পুরনো হবে না, দামটা কিন্তু পুরনো হয়ে যায়। কারণ আমি যে দামটা তোমাদের আজকে দিতে চলেছি, একটা দাম আলাদা ছিল, ওটা পুরনো হয়ে গেছে, বাট আজকে যে দামটা দিচ্ছি একদম নতুনত্ব দাম। শুধু সবাইকে বলবো বুকিং নাম্বার যেটা উপরে দেওয়া আছে সেখানেই বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য জায়গায় পেমেন্ট করবে না, কারণ আমাদের অলরেডি কিছু এখন ব্লকড আছে। এবার তোমাদের বলে দিই, আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রবলেম হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নেবে। হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা আমাদের দোকানে আসতে চাইলে আমাদের অ্যাড্রেসটা ওখানেও জেনে নিতে পারবে। এবার সাইডে চলে আসি, আজকে যে কালেকশনটা দেখাচ্ছি বিশ্ব বাংলা কালেকশনের মধ্যে, এটা কোয়ালিটিটা তোমাদের বলে দিয়েছি, হাতে গেলে মনে হবে এক ঝলকে পিওর পরেছো, পিওর নিয়েছো, ঠিক আছে? সেরকম একটা কালেকশন আমি পরে ওয়্যার করে আছি তোমাদের, আমি পরেও আছি, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। জাস্ট লুকিং দেখো, কোয়ালিটিটা শুধু তোমাদের বোঝাতে পারবো না, শুধু যতটা পারি বুঝিয়ে দিচ্ছি, তারপর যতটা পারবো না ততটা তোমরা প্লিজ বাড়ি গিয়ে রিভিউ দিয়ে দিও, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটার লুকিংটা। ফার্স্ট যে কালার তোমাদের দেখাচ্ছি, একদম যে ম্যাজিক পার্পেল কালার, তার মধ্যে অ্যান্ড টোটালি শাড়িটার লুকিংটা দেখবে, জাস্ট টোটালি শাড়িটার লুকিংটা দেখবে, মিনে ওয়ার্ক, ঠিক আছে? এটা আমি জানি না কত দামে সেল করেছিলাম, অনেকদিন আগে করেছি তো, যাই হোক, বাট আজকে তোমরা এটা পাবে কততে সেটা অবশ্যই জানতে তোমাদের ইচ্ছে করছে, আমি জানি, অবশ্যই জানাবো। আমি একটা একটা করে শাড়ি দেখাবো, কিন্তু এত খুলে দেখাবো না, জাস্ট একটা করে তোমাদের ফাল ফুল খুলে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে। চলো, এই আছে শাড়িটার লুকিংটা, পুরো শাড়িটাই তোমাদের কাজ যাচ্ছে এরকমই আম কলকার ডিজাইনের মধ্যে। জাস্ট দেখে নাও ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। এই দেখো পুরোপুরি দু রকম তিন রকম কালারের মিনে ওয়ার্কিং যাচ্ছে, অ্যান্ড পাল্লাটা যাচ্ছে তোমাদের এই রকম। আসল বিশ্ব বাংলার লুকিংটাই তো আঁচলে, আঁচল ছাড়া কিছু আছে নাকি? সেই আঁচলটাই তোমাদের যদি না দেখে সেটা কি হয়? চলো এবার যাচ্ছে শাড়িটার ফুল শাড়িটার লুকিং এ, ওকে? চলো আঁচলটা দেখে নাও, পুরো আঁচলটাই তোমাদের এরকম, হ্যাঁ আঁচলটাই যাচ্ছে তোমাদের এইরকমই কাজের মধ্যে, ফুল আঁচলটার ডিজাইনটা, এগুলো কিন্তু উইভিং, ওকে, কোনো প্রিন্টেড না, সেটাও তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এবার যাচ্ছে শাড়িটার লুকিংটা, ঠিক আছে? পুরো পার্পেল কালার। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, পুরো ব্যাক পোর্শনটা দেখে নাও, একদম ইন্টারলক করা হয়েছে, একদম ইন্টারলক। আর এই জারিটা এতটা সফট জারি, যারা জারি কখনো পরেননি তাদেরও বলবো একবার পরে দেখো, ভীষণ সুন্দর জারি, মানে জারিটা, ঠিক আছে? একটু ভালো করে করিস তাহলেই হবে। চলো এবার যাচ্ছে শাড়িটার লুকিংটা, যেই লুকিংটা আজকে দিচ্ছি অ্যান্ড যে কালার অ্যান্ড কোয়ালিটিটা দিচ্ছি, তোমাদের সারা জীবন মনে থাকবে। হ্যাঁ, পিয়ালি দির কাছ থেকে একটা বিশ্ব বাংলা নিয়েছিলাম আমরা। চলো এই যাচ্ছে লুকিংটা একদম তোমাদের, আহ এটাকে কি কালার বলে, ম্যাজিক পার্পেল, তাই তো? ম্যাজিক পার্পেল কালার মধ্যে। অ্যান্ড কোয়ালিটিটা একটু বুঝিয়ে দিই, দেখো এই যাচ্ছে কোয়ালিটি, ঠিক আছে? নরম তুলতুল একটা কোয়ালিটির মধ্যে যাচ্ছে, মানে তুমি যেরকম রাখবে সেরকমই তোমার কথা শুনবে এই কালেকশনটা। জাস্ট লুকিংটা দেখে নাও, এই যাচ্ছে লুকসটা।
Just looking like a wow, এইটুকু বলতে পারি। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস will be, দাম যাবে শুধুমাত্র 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 কত জানো? অবশ্যই ভিডিওটা পুরো দেখো, বলছি। This is the blouse piece, blouse পিসে হাতে থাকছে বর্ডার। নেক্সট কালার চলে যাচ্ছে, এতগুলো পুরো শাড়িটা খুলে দেখাবো তাহলে দশ বারোটা কালার দেখাবো, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। ওকে চলো নেক্সট কালারে যাচ্ছি। ওয়াও, ডুয়েল টোন আজকে ভরিয়ে ভরিয়ে দেবো। কত লাগবে তোমাদের ডুয়েল টোন সেটা আজকে আমি ভিডিও দেখে বুঝতে পারবো। চলো, আর সবাইকে একটা রিকোয়েস্ট করব দিদিরা আমার, পিয়ালিকে যদি তোমার ভালো লাগে, যদি ভালো নাও লাগে তাও বলবো প্লিজ একটুখানি রিয়াকশনটা অন্তত দিও। তোমাদের রিয়াকশন দেখলে কি বলতো আমি মোটিভেশন পাই, আমার মানে আরো আরো কাজ করতে ইচ্ছে করে যে হ্যাঁ আমি দিদিদের জন্য এইটুকু করতেই পারি। চলো এই যাচ্ছে কালারটা, হালকা একটু ডুয়েল টোনটা একটুখানি বুঝিয়ে দিবি যে এটা অ্যাকচুয়ালি ডুয়েল টোনটা কতটা সুন্দর, ঠিক আছে? ফুল শাড়িটা এরকম কাজের মধ্যে চলে যাচ্ছে, আর শাড়িটার লুকিংটা জাস্ট ওয়াও লাগছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, লুকসটা জাস্ট দেখে নেবে। তোমরা সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে, যদি তোমার এই কালারটাই ভালো লাগে এর সাথে আরেকটা কালার অপশন দেবে, যে কোনো একটা পেয়ে যাবে, এইটুকু বলতে পারি। একটা অপশনে পড়ে থেকো না। And this is the blouse piece, একদম রেড এর মধ্যে, টকটকে রেড এর মধ্যে ব্লাউজ পিসটা আছে। এবার বলছি দামটা, বেশিক্ষণ ওয়েট করলে না রাগ করবে তোমরা। আজকে তোমাদের বিশ্ব বাংলার দাম যাবে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র ওয়ান জিরো, কত প্রিয়া বল, এত কম? ওয়ান জিরো সেভেন ফাইভ, মাত্র হাজার পঁচাত্তর টাকা, তাও আবার ফ্রি শিপিং। ফ্রি শিপিং তো আমি দেবই, কেউ দিক আর না দিক ফ্রি শিপিং আমি দেবই। চলো, ওফ কালার, এটা হলো কালার একদম steel blue colour. Teal blue colour তোমরা চেনো তো, সেই টিল ব্লু কালার একটু ওইদিকে দিয়ে দিবি, ঠিক আছে? টিল ব্লু কালারের মধ্যে চলে আছে। এবার একটু ডুয়েল টোনটা একটুখানি বুঝিয়ে দে, আহ একটুখানি ডুয়েল টোনটা, ওয়াও জাস্ট ডুয়েল টোনটা দেখে নাও, একদম ডুয়েল টোনটা তোমার চলে যাচ্ছে, জাস্ট ফিদা করা, ঠিক আছে? টিল ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে কালারটা, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, এটা আমার কাছে বেস্ট অফ বেস্ট লাগলো। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে one zero seven five, free shipping all over India. Just take a screenshot and book. এটার সাথে আঁচলের ডিজাইনের সাথে লুকিংটা জাস্ট দেখেছো কি ঘ্যামা লাগছে। নিজেরা পরো, মায়েদের গিফট করো, যা খুশি তাই, বাট কিনে নাও, এই দামে পাবে না, এইটুকু বলতে পারি। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি, এই যে ইয়েলো কালারটা এবার দেখাতে চলেছি না, এটা কিন্তু ইয়েলো কালার, বাট এই ইয়েলোটার মধ্যে একটা টুইস্ট আছে। এই ইয়েলোটা না তোমার নর্মাল ইয়েলোর মতো নয়, একটু তোমার সেই একদম যে ম্যাট ইয়েলো কালার হয় সেই ইয়েলোটা খুবই ফেমাস কালারটা। আগের বার যেই আমি এটাকে বিশ্ব বাংলা এনেছিলাম তখন কিন্তু এই ইয়েলোটা অতটা মানে দিতে পারিনি সবাইকে, তখন খুব ডিমান্ড করেছিলে তোমরা, সেই ইয়েলোটা আবার নিয়ে এসেছি। চলো এই যাচ্ছে কালারটা, ওয়াও কি মিষ্টি, দেখো কালারটা কি মিষ্টি, একদম ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে। Price will be one zero seven five, free shipping all over India. এটা অনেকে আমার থেকে এগারোশো সাড়ে এগারোশো টাকায় কিনেছো, তাদেরকে অগ্রিম সরি যদি তোমরা রাগ করে থাকো, প্লিজ রাগ করবে না, অফারে দেওয়া হচ্ছে, অফার প্রাইসে, প্লিজ don't প্লিজ don't mind, ঠিক আছে? চলো, এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only one zero seven five, free shipping all over India. Just take a screenshot. ভীষণ সুন্দর কালেকশনটা। নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ঝিঙ্কু পাড়া কালারে, সেটা হলো এই কালারটা। এটা ক্যামেরায় কেমন লাগে আমি জানি না, বাট এই কালারটা কিন্তু দুর্দান্ত আছে, এইটুকু আমি বলতে পারি, ঠিক আছে? চলো কালার অপশনটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, ওয়াও! খোলার পর না মানে সত্যি বলছি এক একটা কালারের প্রতি আলাদা একটা ভালোবাসা চলে আসে, যেটা বলে বোঝানো যাবে না, ঠিক আছে? হালকা একটু ডুয়েল টোনটা বুঝিয়ে দাও। এই যাচ্ছে ডুয়েল টোনটা, জাস্ট টেক এ স্ক্রিনশট। ভীষণ সুন্দর অ্যাট্রাকটিভ লাগছে কালারটা, যতটা বলছি তার থেকে বেশি। তার কেন বলো তো, এই যে জারিটা আছে এটা কিন্তু গোল্ডেন জারি না, কপার জারিতে আছে। কপার জারির মধ্যে তোমাদের যে এরকম পেটাই জারির কাজ করে দেওয়া হয়েছে, আর তার সাথে যে আঁচলটা সেরা লুক দিচ্ছে, সেরা লুক, ঠিক আছে? চলো এটার সাথে তোমাদের ব্লাউজ পিসটা যাচ্ছে এইটা, price will be one zero seven five. Next কালারে চলে যাচ্ছি, সেটা হলো গ্রিন কালার, তার মধ্যে ইয়োলিশ ডুয়েল টোন, ওকে? গ্রিনের মধ্যে ইয়োলিশ ডুয়েল টোন, এসএস নিয়ে বুকিং করবে। তোমাদের সবাইকে বলবো বুকিং নাম্বার উপরে যেটা দেওয়া হয়েছে ওখানেই প্লিজ বুকিং করো, এক্সট্রা অন্য কোনো জায়গায় মেসেজ করো না, তাহলে সেই মানে মানে সেই পেমেন্টে কোনো মানে ইয়ে থাকবে না। আর বুকিং নাম্বার থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট করো, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, ওয়াও জাস্ট বিউটিফুল দেখতে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, একদম গ্রিনের মধ্যে। এটা ন্যাচারালি যে কালারটা আমি সামনে থেকে ফিল করছি না, তোমরা বুঝতে পারছো না, এটা হয়তো তোমরা ক্যামেরায় তোমাদের নর্মাল কালার লাগবে, এটা যে পিওর একটা লুকিং আসছে সেটা আমি ন্যাচারালি আমি সামনে থেকে ফিল করছি। আমি সত্যি বলছি মানে এটা আমি বলে বোঝাতে পারছি না এটা কতটা সুন্দর লাগছে এই কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, price will be one zero seven five, হাজার পঁচাত্তর টাকা, free shipping all over India. Just take a screenshot. इसके साथ ये जा रहा है इसका ব্লাউজ পিস, ঠিক আছে? এটা যাচ্ছে এটার ব্লাউজ পিসটা ডুয়েল টোনে যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ভীষণ সফট, ভীষণ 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 হাই কোয়ালিটি। চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি তার জন্য তোমরা একদম লেগে পড়ে উঠবে যে এই কালারটাই চাই, এই কালারটাই চাই, বা সবাই তো পাবে না, সবাইকে বলবো অপশন দিয়ে দিও, ওকে? চলো এই যাচ্ছে কালারটা, সেম দামে পেয়ে যাবে, দাম যাবে শুধুমাত্র ওয়ান জিরো সেভেন ফাইভ। চলো কফি কালারটা এবার দেখে নাও, ঠিক আছে? কফি কালার, এটা হলো তোমাদের সেই সেই ভালোবাসার, মানে এটা বলতে পারো তোমাদের মনটা এখানে অলরেডি দিয়ে রেখেছো, আমার পরিবারের সদস্যরা সবাই দিয়ে রেখেছে। চলো কালারটা জাস্ট দেখো, এইটা দেখে যে কেউ কিল হয়েই যাবে, ঠিক আছে? এত সুন্দর কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র হাজার পঁচাত্তর টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, ठीक है? इसके साथ जो ब्लाउज पीस जा रहा है ना, ये जा रहा है इसका ब्लाउज पीस, बहुत ही सुंदर है, এটা কালারটা ভীষণ সুন্দর, এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট যে কালারটা দিচ্ছি আবার একটা ইউনিক কালার দিচ্ছি, পানা ফুল কালার, ওকে? পানা ফুল কালারের নাম তোমরা সবাই শুনেছো, সো পানা ফুল কালার। সবাইকে আবার বলবো দিদিরা আমার, সবাইকে বলবো রিকোয়েস্ট করবো অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, তাহলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবে, শাড়ি পাওয়ার চান্সটা কম থাকবে। দিয়ে তোমরা আবার আমার উপর রাগ দেখাবে, দিদি তুমি কেন শাড়ি দাও না, তুমি ভিডিও কেন করো? আমি তো তোমাদের জন্যই ভিডিও করি। তোমরা যদি শাড়িটা তাড়াতাড়ি বুকিং করে নাও তাহলে যারা পায় না তাদের জন্য অলরেডি আমি সরি বলে দিই। আমি কি করবো বলো, আমি তো দেওয়ার চেষ্টা করি সবাইকে, তাই না? চলো এটা একটু টোনিংটা দিয়ে দেখিয়ে দাও। এই যাচ্ছে শাড়িটা, এতটা শাইনিং দিচ্ছে, এতটা সুন্দর লাগছে পানা ফুল কালারের মধ্যে, যেটা মানে তোমরা একটা মানে ষাট সত্তর বছর মানে মানে মানুষকেও দিতে পারো, সে ইজিলি পরতে পারে, ইজিলি ক্যারি করতে পারবে, এতটা লাইট ওয়েট। আরে বাপরে বাপ, কালেকশনটা জাস্ট দেখতে হবে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। Price will be one zero seven five. इसके साथ जो ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসটার কালারটা কিন্তু ডুয়াল টোন, বাট চকচকে না, ঠিক আছে? ম্যাটের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা হলো আমার কালারটা, টানটানা, এটা আমার কালারটা যাচ্ছে। আমার কালারটাও তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে? যার যেটা ইচ্ছে সেটা বুকিং করে নেবে। এটা যাচ্ছে আমার কালারটা, মানে ময়ূরকণ্ঠী কালার। আমি এতগুলো কালার দেখেছি, আমি মানে হাঁপিয়ে গেছি যে কোন কালারটা আমি মানে মানে ভালো বলবো। আমি মানে সবকটা কালারে আমি আজকে পুরো কনফিউজ হয়ে গেছি। যখন এই শাড়িটা এসছে না, আমি ভাবছি ওয়াও, অনেক দিন ধরে সবাই বলছিল দিদি তুমি কেন সব কালেকশন দাও, আর মানে যারা যারা বলছিল তাদের বলছিল কেন আমার কথা শুনছো না, কেন তুমি এই কালেকশনটা দিচ্ছ না, কলাক্ষেত্র কেন দিচ্ছ না? সো কলাক্ষেত্র নিয়ে চলে এসেছি, হাজির হয়ে গেছি। এটা হলো আমার কালারটা, একদম তোমাদের ডুয়েল টোনের মধ্যে কালারটা চলে যাচ্ছে। দাম যাবে only and only one zero seven five, free shipping all over India. Just take a screenshot. ভীষণ সুন্দর কালারটা, আমার কালারটা। অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিসটা আছে ম্যাজিক পার্পেলের, ওকে? চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার যেটা দিচ্ছি সেটা হলো এই কালারটা। এইটা খুব মিষ্টি একটা কালার, চার চট জলদি বুকিং করে নিও এই কালারটা, নাহলে কিন্তু পাওয়ার চান্স খুব কমে যাবে, ঠিক আছে? এই কালারটা কিন্তু ভীষণ ভীষণ মিষ্টি একটা কালার। এই যাচ্ছে কালারটা, price will be one zero seven five. Just take a screenshot. ভীষণ সুন্দর। কার কোন কালারটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, রিয়াকশন অবশ্যই দিয়ে দিও, ভালো লাগে তোমাদের রিয়াকশন দিতে আর কিছুই না, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, ভীষণ কিউট একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। দাম যাবে হাজার পঁচাত্তর টাকা, free shipping all over India. Just take a screenshot. And এটার সাথে তোমাদের ব্লাউজ পিসটা যাচ্ছে এইটা, ভীষণ সফট কালারটা, ভীষণ সফট, ঠিক আছে? যার যে কালারটা ভালো লেগেছে অবশ্যই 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 বুকিং করে নিও অপশন দিয়ে। সবাইকে বলে দিচ্ছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, রিয়াকশন অবশ্যই দিয়ে দিও। অ্যান্ড যারা যারা আমাকে ইউটিউব থেকে, ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে দেখছো, যাদের বলবো যারা এখনো আমাকে ফলো করোনি চটজলদি করে নাও, প্রতিদিন নতুন নতুন কালেকশন আমি দেখতে পাবে। আজকে ভিডিও অবধি খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।